শুক্রবার RG Kar হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে উদ্ধার হয় অন ডিউটি মহিলা চিকিৎসকের নিথর দেহ। পরবর্তী ক্ষেত্রে যেটা জানা যায় যে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এমনটাই অভিযোগ ওঠে। তার 24 ঘন্টা পরেই আমরা দেখি যে একজন কলকাতা পুলিশে কর্মরত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয় এবং সেই গ্রেফতারির পরে কিন্তু কার্যত কর্মবিরতিতে নামেন এখানকার চিকিৎসকরা। যেটা দেখা যাচ্ছে যে সমস্ত হসপিটালেই, মানে প্রথমে শুক্রবার বিকেল থেকেই কিন্তু RG Kar হসপিটালে কর্মবিরতিতে নামেন জুনিয়র ডাক্তাররা। সেই সঙ্গে কিন্তু আমরা দেখতে পাই যত সময় গড়িয়েছে তত বিভিন্ন হাসপাতালে, সরকারি হাসপাতালের জুনিয়র ডাক্তাররা কিন্তু কর্মবিরতি ঘোষণা করেন এবং তাদের একটাই দাবি যে এই যে ঘটনা যিনি ঘটিয়েছেন, এই ঘটনা যিনি ঘটিয়েছেন বা এই ঘটনার পেছনে যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককে খুঁজে বের করে শাস্তি দিতে হবে এবং সেই শাস্তি হতে হবে কঠোর থেকে কঠোরতম, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে।
আমাদের একটাই দাবি, সেটা হলো যে আমাদের যে দিদি তিনি মারা গেছেন, তার যে কালপ্রিটরা তারা যেন অবশ্যই ধরা পড়ে উইথ প্রপার ইনভেস্টিগেশন এবং ক্লারিফিকেশন। আমরা এটা চাইছি, সেটার জন্যই আমাদের এগোনো, এটা আমাদের প্রথম একদম দাবি। তারপর বাকি বিভিন্ন দাবি উঠছে, অথরিটি কে রিজাইন করা বা কিছু, অলরেডি আমাদের প্রিন্সিপাল স্যার আজ রিজাইন করেছেন সকালে, এগুলো যেমন চলছে চলুক, বাট আমাদের সবার প্রথম দাবি যেটা থাকবে সেটা হলো প্রপার investigation এবং যা যা বলা হচ্ছে, যেহেতু অলরেডি একজনকে ধরা হয়েছে, সেটাও clarify করে আমাদের সবার সামনে আনা যেটা সত্যি হয়েছে।
We want, we want, we want we want, we demand, we demand, we demand, we demand, we demand, we demand, we demand.
এবং তার সঙ্গে আমরা মানি না যে একার এনার কাজগুলো, তো আরও যারা আছে তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব ধরা এবং একদম highest তাদেরকে শাস্তি দেওয়া, এটাই আমাদের এখন বর্তমান।
No safety, no duty. No safety, no duty.
Footage দেখার জন্য আবেদন করেছিলেন বা দাবি জানিয়েছিলেন, সেক্ষেত্রে সেটা কতদূর এগোলো?
No safety, no duty. No safety, no duty.
সেক্ষেত্রে আমাদের জানানো হয়েছে যে কলকাতা পুলিশের পক্ষ থেকে যে আমাদের একটা এসআইটি গঠন করা হবে, যারা আমাদের রেসিডেন্ট ডক্টর আছে তাদের একটা কমিটি গঠন করে তাদেরকে ওনারা সিসিটিভি ফুটেজ এবং পোস্টমর্টম রিপোর্ট দেখাবেন।
অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত চালু করে দোষীদের চিহ্নিত করতে হবে। বিচার বিভাগীয় তদন্তের দাবিতে আমাদের অবস্থান চলছে। বিচার বিভাগীয় তদন্ত কেন শুরু হচ্ছে না?
সেটার জন্য আমাদের সেটা ওরা যখন চাই যাবে তাদেরকে দেখানো হবে।
পুলিশ প্রশাসন জবাব দাও। বিচার বিভাগীয় তদন্ত করে অবিলম্বে দোষীদের চিহ্নিত করতে হবে।
আমাদের যারা রেসিডেন্ট ডক্টর যারা রয়েছেন তারা যেহেতু সবাই সব কিছুটা বোঝেন না, উইথ ফরেন্সিক এক্সপার্টস অ্যান্ড যারা বোঝে সবটা কিছু তাদের নিয়ে একটা কমিটি গঠন করবে অ্যাজ সুন অ্যাজ পসিবল।
এই দাবিতে আমাদের আন্দোলন চলছে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে,
তারপর তারা যাবে উইথ প্রপার এভিডেন্স দেখাবে।
প্রতিবাদ চলছে,
আমার নাম অরিন্দম হাজরা।
এখন পর্যন্ত আমরা পোস্টমর্টম রিপোর্টের সম্বন্ধে কিছু জানি না।
চলছে,
আমরা ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্টের সম্বন্ধে জানি, কিন্তু পোস্টমর্টম রিপোর্টের সম্বন্ধে কিছু জানি না।
চলছে।
হ্যাঁ, আপনারা যেটা দাবি তুলেছিলেন পোস্টমর্টম রিপোর্ট দেখবেন এবং সিসিটিভি ফুটেজ দেখানো হবে,
আপনারা সবাই
সেটা হয়নি।
কবি,
সেটা এখনো হয়নি।
না।
এখন কি চাইছেন, কি কি দাবি রয়েছে এখন এই মুহূর্তে?
লেখক তথা আবৃত্তিকার
পোস্টমর্টম রিপোর্ট দেখানো হোক আর সিসিটিভি ফুটেজ দেখানো হোক, আর যেটা কালপ্রিট আছে সেটা পানিশমেন্ট পাক, আর ক্যাপিটাল পানিশমেন্টের ডিমান্ড করছি।
কবি শুভ দাশগুপ্ত, তার নাম শুনেছেন। তিনি বর্তমান যুগের অত্যন্ত একজন জনপ্রিয় লেখক, কবি
আর সিকিউরিটি ইনক্রিজ করার জন্য আগে থেকে এটা ইনসিডেন্ট হতে পারে না।
তা আপনারা কি মনে করছেন যাকে ধরা হয়েছে সঞ্জয় রায়, সেই একাই কি কালপ্রিট, নাকি আরো কি কিছু অভিযোগ রয়েছে আপনাদের?
এবং আবৃত্তিকার। তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে একটা কবিতা আপনারা অনেকেই হয়তো শুনে থেকে থাকবেন, আমি সেই মেয়ে।
আপনার নাম?
এই কবিতার স্রষ্টা
হ্যাঁ,
আপনার নাম বলুন।
তিনি।
লক্ষ্মী ডালমিয়া।
আমরা সকালেই জানি।
আন্দোলন ক্রমশ ধীরে ধীরে বড় হচ্ছে। যে আন্দোলন RG করের বুক থেকে শুরু হয়েছিল, সেই আন্দোলন প্রথমে গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে, এখন পশ্চিমবঙ্গের বাইরেও অন্যান্য সমস্ত মেডিকেল কলেজে আজকে কর্মবিরতি চলছে। কারণ এই যে ইস্যুটা আমরা যেটা নিয়ে আন্দোলন করছি, এই যে ঘটনাটা এখানে ঘটেছে, সেটা শুধুমাত্র আর RG করের বা পশ্চিমবঙ্গের ডাক্তারদের ইস্যু নেই, শুধুমাত্র ডাক্তারদেরও ইস্যু নেই, সেটা সমগ্র মানুষের, সমগ্র ভারতের মানুষের একটা ইস্যুতে পরিণত হয়েছে। তাই সবাই ন্যায়ের দাবিতে আন্দোলনকে সংহতি জানাচ্ছে, সাপোর্ট করছে, সিজ ওয়ার্কে যাচ্ছে, কর্মবিরতিতে যাচ্ছে।
আপনারা বিচার বিভাগের তদন্তের দাবি করছেন, সেটা সে সম্পর্কে প্রশাসন কি বলছে?
প্রশাসনের আমরা দেখছি যে বিচার বিভাগীয় তদন্ত তারা করতে চাইছে না, বা বিচার বিভাগীয় তদন্ত সম্পর্কিত কোনো কথা বলছে না। আমরা জানি না বিচার বিভাগীয় তদন্ত করতে এত ভয় কেন, প্রশাসন কেন এই বিষয়টা নিয়ে কথা বলছে না। আমাদের আন্দোলনের এখন এটাই মূল দাবি, বিচার বিভাগীয় তদন্ত হলেই আমরা একমাত্র মনে করি নিরপেক্ষ তদন্ত হতে পারে। পুলিশ যে তদন্ত করছে, সিট গঠন করে যে তদন্ত হচ্ছে, সেই তদন্তের উপর আমাদের কোনো ভরসা নেই। সেই তদন্তকে আমরা পুরোপুরি ভরসা করতে পারছি না। সেই জন্য আমরা বিচার বিভাগীয় তদন্ত চাই, যাতে নিরপেক্ষ তদন্ত।
অধ্যক্ষ পদত্যাগ করেছে, আপনাদের দাবি ছিল, আর কি কি দাবি রাখছেন?
এখন আমাদের দাবি শুধুমাত্র পদত্যাগ করছি, এটা শুধুমাত্র প্রেসে বললে হবে না, লিখিতভাবে পদত্যাগ করতে হবে, লিখিতভাবে ক্ষমা চাইতে হবে সবার সামনে, লিখিতভাবে। তার পাশাপাশি আমরা এটা দাবি করেছি, এই অধ্যক্ষকে আর কোনো প্রশাসনিক পদে নিয়োগ করা চলবে না। তার পাশাপাশি বিচার বিভাগীয় তদন্তের দাবি আমরা জানাচ্ছি। সমস্ত হাসপাতালে, সমস্ত জায়গায় নারীদের সুরক্ষার জন্য আমরা দাবি জানাচ্ছি, নারীদের সুরক্ষার পরিবেশ তৈরি করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
আচ্ছা, আপনারা ময়নাতদন্ত রিপোর্ট দেখার জন্য যেটা হচ্ছে যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, সেটা দেখার জন্য দাবি জানিয়েছেন, সে বিষয়ে কতদূর এগোচ্ছে?
আমরা ময়নাতদন্ত দেখার জন্য আমরা দাবি জানিয়েছি, কিন্তু সিপি আমাদেরকে কিছু লিগাল কজ এই সমস্ত কিছু দেখিয়ে তারা সেটাকে নাকচ করছে, কিন্তু আমাদের দাবি এখনো থাকছে। আর নিরপেক্ষ তদন্তের দাবি তো অবশ্যই বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এই সিপি যে তদন্ত করছে, এই তদন্তে আমরা ভরসা করতে পারছি না। তাই একজন গ্রেপ্তার হয়েছে,
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন রবিবার পর্যন্ত সময় দেওয়া হচ্ছে, তারপরে CBI কে দেওয়া হবে, সে বিষয়ে আপনারা খুশি?
আমরা CBI চাই না, আমরা বিচার বিভাগীয় তদন্ত চাই। একজন সিটিং কলকাতা হাইকোর্টের জাস্টিসকে তদন্ত কমিটির মাথায় রেখে আমরা বিচার বিভাগীয় তদন্ত চাই, কোনো এজেন্সি তদন্ত আমরা চাই না। আমার নাম অনুপম রায়।
এমনটাই ডাক্তারদের সাথে কথা বলে যারা অবস্থান করছেন, যে সমস্ত ডাক্তার বিক্ষোভ করছেন, যে ডাক্তাররা, তাদের সঙ্গে কথা বলে আমরা যেমনটা জানতে পারলাম যে তারা যেটা জানাচ্ছেন যে তাদের একটাই দাবি যে এই যে ঘটনা, নক্কারজনক ঘটনা, তারা যে প্রতিবাদ জানাচ্ছেন তাদের বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং তার দোষী যারা, এর পেছনে কে বা কারা রয়েছে, ইতিমধ্যে গ্রেফতার তো একজনকে করা হয়েছে, কিন্তু আরো কেউ এর মধ্যে জড়িত আছে কিনা সেই বিষয়টা কিন্তু স্পষ্ট করতে হবে এবং যারা যারাই জড়িত থাকুন না কেন তাদের প্রত্যেককে গ্রেফতার করে অবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি তাদের যে ডিউটি করার সময় তাদের যে সুরক্ষা, সেই সুরক্ষা কিন্তু নিশ্চিত করতে হবে। এবং আরো একটি বিষয় তারা জানাচ্ছেন যে তাদের যে দাবি, যিনি নির্যাতিতা যার মৃত্যু হয়েছে তার পরিবারের জন্য একটি যথাযথ ক্ষতিপূরণ কিন্তু দিতে হবে, এমনটাই কিন্তু তারা দাবি জানাচ্ছেন। এবং এরকমই আরো একাধিক দাবিতে তাদের যে অবস্থান বিক্ষোভ, তাদের যে কর্মবিরতি, সেটা কিন্তু চলবেই, সেটা কিন্তু অব্যাহত থাকবেই যতদিন না পর্যন্ত তাদের সমস্ত দাবি পূরণ হচ্ছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার কর্তব্যরত জুনিয়র ডাক্তাররা যারা এই মুহূর্তে কর্মবিরতিতে রয়েছেন। কি বলবেন এই বিষয়ে জানান কমেন্টে এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।